আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে বাসায় মা রান্না করছে লাল শাক ভাজি। আর এরকম শীতের সময় যে কোনো শাক ভাজি অথবা সবজি ভাজি খেতে কিন্তু দারুণ লাগে, কারণ এই সময় সব কিছু হচ্ছে টাটকা টাটকা থাকে। আর এই শীতের সময় গরম গরম ভাতের সাথে অথবা শাক বা সবজি অথবা মাছ মাংস যে কোনো রেসিপি খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। তাই মা দুপুরবেলায় আজকে এই মজাদার লাল শাক ভাজির রেসিপিটা রান্না করছে। আর মায়ের হাতের রেসিপি বলে কথা, যে কোনো সাধারণ রান্নাও খেতে সত্যিই দুর্দান্ত লাগে। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যাক, আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আর মা এখানে লাল শাক ভাজিটা রান্না করার জন্য লাল শাকটা ভালো করে ধুয়ে একদম ধনে পাতার মতো কুচি কুচি করে কেটে নিয়েছে ভাজি রান্না করার জন্য। আর এখানে হচ্ছে সব মশলা রেডি করে নিয়েছে। আর মায়ের হাতে রান্না বলে কথা, মা যে কোনো রান্নাই হচ্ছে একদমই কম মশলায় দারুণ স্বাদে রান্না করে থাকে। আর এখন হচ্ছে ভাজিটা রান্না করার জন্য মা সব কিছু একসাথে মিক্স করে দিচ্ছে, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর বেশি করে একদম চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। এতে শাকটা ঝাল ঝাল হলে খেতে দারুণ লাগে, কারণ শাকভাজি ভর্তা এগুলো কিন্তু একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না। আর সাথে হচ্ছে মা পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে হচ্ছে বেশি করে হচ্ছে সয়াবিন তেল। তেলটা যত হচ্ছে মাখা মাখা হবে ভাজি রেসিপিটা, এতে কিন্তু সত্যিই দারুণ লাগে, যে কোনো ভাজি রেসিপি বলো বা যে কোনো রেসিপি বলো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখেই কিন্তু কাঁচাই খেতে মন চাচ্ছে, যদিও এখনও এটা রান্না করা হয় নাই। তাই মা সব কিছু মেখে একসাথে এখন বসিয়ে দিচ্ছে, কিছুক্ষণের জন্য ঢাকনাটা ঢেকে দিল। আর কিছুক্ষণ পর হচ্ছে মা ঢাকনাটা তুলে নিচ্ছে। দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও এরকম করে একদমই সাধারণভাবে এই টেকনিকে মজাদার এই লাল শাক ভাজিটা ট্রাই করবে। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আর মা এখন শাকটা হালকা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, শাকটা থেকে কিন্তু অটোমেটিক্যালি পানি চলে আসছে, কারণ যে কোনো হচ্ছে শাক ভাজিতে অবশ্যই পানি দেওয়া লাগে না, কারণ এটাতে অটোমেটিকই পানি চলে আসে, পানি জাতীয় শাক। আর এখন হচ্ছে মা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর প্রচুর পরিমাণে পানি উঠতেছে। এটা কিন্তু একদমই শাকের অর্গানিক একটা কালার। আর এটার জন্য হচ্ছে যে কোনো শাক সবজি হেলদি একটা খাবার, আমাদের স্বাস্থ্যের জন্য অবশ্যই প্রতিটা মাছ মাংসের আইটেমের সাথে সাথে আমাদের শাকভাজি সবজি ভাজি খাওয়া উচিত। আর মা এখন হচ্ছে পানিটা শুকিয়ে নিচ্ছে, আঁচটা বাড়িয়ে দিয়েছে। আর পুরোপুরি পানিটা শুকিয়ে আসলে, তেলটা চলে আসলে হচ্ছে মা নামিয়ে নেবে। যে কোনো শাক অথবা সবজি ভাজি রান্না করার জন্য কিন্তু বেশি সময় লাগে না। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই কম মশলায় একদমই অসাধারণ স্বাদের রান্না লাল শাক ভাজি রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।